আর দর্শক দেখেন যে এটা এখন মানুষ দিয়ে ভরে গেছে, একটু দেখে ভাই, মানুষ দিয়ে ভরে গেছে, বাচ্চা তো দেখাতে পারতেছে না দর্শক। দেখে যে ভাই কত হইলো ভাই এটা? মধু কত হয়েছে?
ষোলো হাজার।
একটু দেখাইতে তো দিচ্ছে না আমার। তো দর্শক এই যে এটা বকনা বাছুর না, তথ্যজাল টিভি সাড়ে ষোলো হাজারে বিক্রি হয়ে গেল। তো দর্শক অনেক কষ্ট পাচ্ছে, সাড়ে ষোলো হাজার এটা বিক্রি হইলো দর্শক। দেখে আমি বাছুরের পিছে পিছে ঘুরতেছি দর্শক, সাড়ে ষোলো হাজারে বিক্রি হয়েছে। দেখেন এটা সাড়ে ষোলো হাজার, দেখেন সাড়ে ষোলো হাজারে বিক্রি। চাচা কত জানিয়েছেন? সাড়ে পনেরো। তো দর্শক দেখেন এক হাজার কমছে অবশ্য, সাড়ে পনেরো হাজার। তো দর্শক এটা সাড়ে পনেরো হাজারে বিক্রি হয়ে গেছে দর্শক। এখানে যে বাছুরটা, এটা বকনা বাছুর, সাড়ে পনেরো হাজারও বকনা বাছুর পাওয়া যায়। তো দর্শক এখানে আরো অনেক বাছুর আছে, দেখি আরো আহ দুই চারটে আমি দরদাম জানাবো। আমরা এসেছি বগুড়া ধাপেরহাটে, দেখেন এই যে অভাব নাই। এটা কার মুরব্বী? তো দর্শক এই যে এখানে আমরা আর একটা বাছুর দেখতে পাচ্ছি, দেখি এগুলো দরদাম জানাবো। হ্যাঁ আঠারো দাম চাওয়া, ও বেচা। তো দর্শক বলছেন যে এটা আঠারো হাজার হলে বিক্রি হবে আর কি। দেখেন আরো হয়তো দুই এক হাজার কম বেশি হবে। দেখেন এই হাটে চোদ্দ পনেরো হাজারও যে বাছুর পাওয়া যায় তার প্রমাণ আপনারা অনেকে বলেন যে ভাই পাওয়া যায় না। আর দর্শক আমরা এসেছি বগুড়া ধাপেরহাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবারে বসে। দর্শক দেখে যে আরো একটা ছোট ছোট দুই চারটা বাছুরের দরদাম জানাবো আমরা। তবে ছোট ছোট বাছুর আছে। তো ভাই বকনার দাম চাচ্ছেন কত? ছাব্বিশ হাজার। তো এগুলো কি ভাই বিশ ভেঙে বেচা কেনা হয়? আচ্ছা, তো দর্শক বলছেন যে মোটামুটি এগুলো বিশ ভেঙেও বেচা কেনা হয় আর কি। ভাই নিছেন? তো দর্শক দেখে যে আমাদের এই ভাই দুটাকে দেশি ষাড় বাছুর নিছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দেশি
একবারে দেশি। তো মোটামুটি এগুলো কয় মাস করে বয়স হবে ভাই?
ওইলা হইতে ছয় সাত মাস।
মাস ছয় সাতেক করে আর কি। তো দর্শক এগুলো দেশি ষাড় বাছুর মাস ছয় সাতেক করে বয়স হবে। কত দিয়ে নিছেন ভাই জোড়া?
জোড়া লিছি আপনি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার, বাইশ হাজার পাঁচশো করে।
হ্যাঁ বাইশ হাজার।
দুটা জোড়া ছিল না আলাদা আলাদা কিনছেন?
জোড়াই জোড়াই
জোড়াই কিনছে। তো দর্শক পঁয়তাল্লিশ হাজার টাকাতে কিনছে। দেখেন আমাদের ভাই আর কি, এগুলো কিন্তু ষাড় বাছুর। তো কত টাকা দাম চাইছিল ভাই এগুলা?
এগুলোর দাম চাইছিল তিরিশ হাজার করে।
তিরিশ হাজার করে কিনছেন, সাড়ে বাইশ। আচ্ছা, তো বাড়িতে আরো আছে না এই দুটাই?
এই দুইটাই।
আচ্ছা, তো দর্শক যাক এগুলো নিয়ে যে একটু ভালো করে ট্রিটমেন্ট করে পালতে হবে আর কি, কৃমির ডোজ টোজ দিতে হবে। ভাই বাসা কোথায়?
বাসা এই দুপচাচিয়া।
ধূপচাষে কাছাকাছি বাসা আর কি। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক দেখেন এই যে ভাই এই দুটা নিচে মাত্র বাইশ হাজার পাঁচশো করে এগুলো নিচে, দেখেন বাইশ হাজার পাঁচশো করে। এবং এখানে আরো অনেক বাছুর আছে আর কি, দেখে বাছুরের অভাব নাই। আচ্ছা আচ্ছা মুরব্বী সমস্যা নাই,
বাসা দুপচাচিয়া দোকান ভাড়া।
দুপচাচিয়াতে। আচ্ছা আচ্ছা ভাই এগুলো নিছেন নাকি আপনারা? তো দর্শক জানে যে বকনা বাছুর এটাও বিক্রি হয়ে গেছে। এটা কত ভাই? তো দর্শক এটা বাইশ হাজার দুইশো টাকা। আবার একটু বলেন ভাই কত?
বাইশ হাজার দুইশো। বাইশ হাজার দুইশো। আর
দর্শক দেখেন যে এটা তেইশ হাজার, ওটা বাইশ হাজার দুইশো। তো দর্শক দেখেন এগুলো মোটামুটি বেশ ভালো বেচে কেনা। দেখেন বাইশ তেইশ হাজারও বকনা বাছুর আছে, ষাড় বাছুর আছে। বগুড়া ধাপে এটা পাওয়া যায় দর্শক। আমি অবশ্যই পটিতে খুব একটা আশা হয় না বগুড়া ধাপের এটা ছাগলের দামে এগুলো পাওয়া যাচ্ছে। তো ভাইয়ের বাসা কোথায়? নন্দীগ্রাম আর কি, পালার জন্য কিনছেন? তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক দেখেন এখানে অনেক বকনা বাছুর আছে, দেখলেন তো দাম হয়তো এগুলো বেশি যাচ্ছে, কিন্তু দিন শেষে আঠারো বিশ বাইশ করে এগুলো বেচে কেনা হচ্ছে।